যখন সবাই ভাবে যে আমি হেরে যাচ্ছি, তখনই আমি তাদেরকে একটা সারপ্রাইজ দিই।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের অন্যতম funny content creator Omor on Fire and অপরদিকে রয়েছে ইয়ং জেনারেশনের অ্যাটিটিউড কিং Nirjon Nahuel. আর এই দুজনের ডায়লগগুলো প্রতিনিয়ত টিকটকে ট্রেন্ডিং এ থাকে। এই দুজনের মধ্যে কে বেশি জনপ্রিয় বা কার ফ্যান ফলোয়ার বেশি বা কার মাসিক ইনকাম বেশি, এই দুজনকে নিয়ে জানা অজানা অনেক তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এবং যারা যারা এখনই ভিডিওটি লাইক দিন, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন সবাই প্লিজ। তাহলে গাইজ, এখন এক কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। প্রথমে ওমর অন ফায়ারের পার্সোনাল ইনফরমেশনগুলো জেনে এসে চলো। অমরের আসল নাম হচ্ছে নূর মোহাম্মদ মারুফ হোসেন অমর, কিন্তু সে সবার কাছে ইটস অমর বা Omor On Fire নামে পরিচিত। অমর পেশা হলো একজন YouTuber, blogger, motor blogger and TikTok star. Omor খুব কম সময়ের মধ্যে সে লাখো মানুষের মন জয় করেছে তার এই ফানি ভিডিওর মাধ্যমে। যেই মানুষ কোনোদিন হাসেনি সেই মানুষও হেসেছে তার এই ভিডিওগুলো দেখে। অমরের জন্মস্থান হচ্ছে বাংলাদেশের গাজীপুরে এবং সে কিন্তু বর্তমানেও বাংলাদেশের গাজীপুরে তার ফ্যামিলি নিয়ে বসবাস করছে। অমরের জন্মসাল এবং তারিখ হলো নয় ডিসেম্বর দুই হাজার সালে সে জন্মগ্রহণ করে। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী ওমর অন ফায়ারের আসল বয়স হচ্ছে পঁচিশ বছরের মতো। অমরের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি এবং তার ওয়েট হচ্ছে, তা জানার আগে আপনাদের ওয়েট কত নিচে কমেন্টে জানিয়ে যান। অমরের ওয়েট আনুমানিক সিক্সটি ফাইভ কেজির মতো, মানে পঁয়ষট্টি কেজির মতো। এখন জানা যাক ওমর অন ফায়ারের ধর্ম কি, হিন্দু নাকি মুসলিম? আপনার ধর্ম কি প্রথমে কমেন্ট জানিয়ে যান। সো ওমর অন ফায়ারের ধর্ম হচ্ছে মুসলিম, এই হিসাবে তিনি একজন ইসলাম ধর্মের অনুসারী।
কথাটা কিছু মানুষের জন্য, কাপড় নষ্ট হবে তাই কাদার থেকে একটু দূর দিয়ে হেঁটে যাই, কিন্তু ওদিকে কাদা চিন্তা করে আমি নাকি তাকে ভয় পাই।
চলো এখন জেনে আসি নির্জন নাহুয়েলের পার্সোনাল ইনফরমেশনগুলো।
Nirjon Nahuel আসল নাম হলো কাজী Nirjon Nahuel এবং তার ডাকনাম হচ্ছে নির্জন। নির্জন নাহুয়েলের জন্মস্থান এবং জন্ম তারিখ হলো একত্রিশে জুলাই দুই হাজার সালে বাংলাদেশের টাঙ্গাইলে জন্মগ্রহণ করে নির্জন। Nirjon Nahuel বর্তমান বয়স হচ্ছে পঁচিশ বছর। Nirjon Nahuel পেশাগত তিনি একজন student, writer, YouTuber, artist, singer. এক কথায় তিনি সব কিছুতেই পারদর্শী। বলতে গেলে একজনের ভিতরে এতগুলো ট্যালেন্ট কিভাবে থাকতে পারে? এখন চলো জেনে আসি তার হাইট কত এবং ওয়েট কত। নির্জন নাহুয়েলের হাইট হচ্ছে পাঁচ ফুট সাত ইঞ্চি এবং তার ওয়েট হচ্ছে ষাট কেজির মতো। নির্জন নাহুয়েলের জাতীয়তা হচ্ছে তিনি একজন বাংলাদেশি এবং তার ধর্ম হচ্ছে ইসলাম। এই হিসাবে তিনি একজন ইসলাম ধর্মের অনুসারী। এখন চলো জেনে আসি নির্জন নাহুয়েলের শিক্ষা জীবন নিয়ে। তিনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করতেছেন বর্তমানে। চলো এখন জেনে আসি নির্জন নাহুয়েলের শখ কি। নির্জন নাহুয়েলের শখ হচ্ছে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, ভ্রমণ করা এবং ভিডিও মেকিং করা। এবং এটাও জানা গেছে যে Nirjon Nahuel গান গাইতে বা লিখতে খুব পছন্দ করে। আপনাদের কাছে যদি নির্জন নাহুয়েলের ভিডিওগুলো একটু ভালো লাগে থাকে তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনটা মানে সাবস্ক্রাইব করে নিচে থেকে সাবস্ক্রাইব করে নেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেন না কি হয়।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
এখন কথা বলা যাক Omor On Fire YouTube channel সম্পর্কে।
Omor On Fire main channel মানে Omor On Fire যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, বর্তমানে এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে thirty seven lakh plus subscriber, মানে হচ্ছে three point seven million subscriber মাত্র উনচল্লিশটা ভিডিও দিয়ে। এবং এই চ্যানেলটা খোলা হয় একুশ মার্চ দুই হাজার বাইশ সালে।
Omor On Fire motor blog YouTube চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে ইলেভেন পয়েন্ট ফাইভ লাখ, মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। এবং তার ব্লগিং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে six point fifty five lakh এবং সেভেন্টিন ভিডিও মাত্র আপলোড হয়েছে। আর গাইজ, এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয় না, কারণ এই চ্যানেলে বর্তমান তার মনিটাইজেশন গেছে কি, এই কারণে সে তার Omor On Fire blog YouTube চ্যানেলে কোনো ব্লগ বা ভিডিও আপলোড দেয় না। Omor On Fire আরেকটি চ্যানেল খুলেছিল প্রোটেস্ট উইথ অমর, কিন্তু বর্তমানে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না। Omor On Fire একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে যেখানে ছয় লাখ প্লাস ফলোয়ার রয়েছে এবং সে নতুন একটি ফেসবুক পেজ খুলেছে যেখানে এক লাখের উপর ফলোয়ার রয়েছে।
অ্যান্ড সব থেকে মজার কথা হচ্ছে তার টিকটকে একটা অ্যাকাউন্ট রয়েছে যেখানে টেন মিলিয়ন প্লাস ফলোয়ার রয়েছে, মানে ওয়ান করোড়ের মতো।
চলো এখন জেনে আসি Nirjon Nahuel কিভাবে ভিডিও জগতে আসলেন। তিনি দুই হাজার একুশ সালে গরিব বীজ বড়লোক নাটকের মাধ্যমে আত্মপ্রকাশ করেন।
ভিডিও জগতে
চলো এখন জেনে আসি যে Nirjon Nahuel মাসিক ইনকাম কত বা তার মাসিক আয় কত। Nirjon Nahuel YouTube channel plus Facebook page plus তার প্রমোশন এবং তার অন্যান্য চ্যানেলে কাজ করে তার মাসিক ইনকাম হচ্ছে দুই থেকে তিন লাখ টাকা পর্যন্ত। এখন কথা বলা যাক Nirjon Nahuel কয়টি ইউটিউব চ্যানেল বা তার ইউটিউব চ্যানেলগুলোতে কতটুকুলো সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে। Nirjon Nahuel বর্তমানে দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটার নাম হচ্ছে Nirjon Nahuel, যার সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে তিন লাখ চল্লিশ হাজারের মতো, এবং একটা চ্যানেল রয়েছে Nirjon Nahuel হিন্দি, মানে এখানে হিন্দি গান আপলোড করা হয়। আর এখানে এই চ্যানেলটি বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার মতো। Nirjon Nahuel গার্লফ্রেন্ড আছে কি না
তা জানার আগে প্লিজ যারা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। নির্জনের গার্লফ্রেন্ড আছে কি না চলো দেখে আসি।
প্রেম করছি না।
সিরিয়াসলি?
বাট পছন্দ আছে, বিয়ে করে ফেলবো ডিরেক্ট।
তো আপনারা দেখতে পারলেন সে নিজ মুখে বলেছে তার কোনো গার্লফ্রেন্ড নাই, তার কিন্তু পছন্দ আছে, সে ডিরেক্ট বিয়ে করে ফেলবে। Omor On Fire ইনকাম হচ্ছে মানে তার YouTube channel plus Facebook page plus promotion সব মিলে তার মান্থলি ইনকাম হচ্ছে, মানে তার নিজস্ব ইনকাম হচ্ছে দুই থেকে তিন লাখ টাকা পর্যন্ত।
এখন দেখবো কার ফ্যান ফলোয়ার বেশি, Nirjon Nahuel না Omor On Fire। আপনি যদি একজন Nirjon Nahuel ফ্যান ফলোয়ার হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে লিখে যাবেন Nirjon Nahuel. আপনি যদি একজন Omor On Fire ফ্যান ফলোয়ার হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে লিখে যাবেন Omor On Fire army.
So এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখে যাবেন এরপর এরকম কাকে কাকে নিয়ে ভিডিও তৈরি করব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।